এই জীবন যেন এক অনন্ত রঙ্গমঞ্চ, যেখানে প্রতিটি নিঃশ্বাস এক একটি দৃশ্যের সূচনা, আর প্রতিটি হৃদস্পন্দন এক একটি সংলাপ। আমরা সবাই এই মঞ্চের অভিনেতা, কখনো হাসির দৃশ্যে উজ্জ্বল, কখনো কান্নার দৃশ্যে ভরাক্রান্ত। তবুও গভীর রাতের নিস্তব্ধতায় আমরা অনুভব করি এক অদৃশ্য টান, এক সূক্ষ্ম সুতোর বাঁধন। এ জীবন কি সত্যি আমাদের নিজের, নাকি আমরা সেই পুতুল যার নাচের ইশারা কোনো অজানা পরিচালক দেয়? ঈশ্বর, নিয়তি বা সময়? আজ আমাদের জীবনও সেই মঞ্চের মতো। আমরা ভাবি আমরা স্বাধীন, আমরা নিজের জীবনের গল্প নিজেই লিখছি, কিন্তু আসলে কি তাই? জন্ম থেকে কি আমাদের জীবনের চিত্রনাট্য লেখা হয়ে গেছে? আমরা কি কেবলই সেই চিত্রনাট্যের চরিত্র যারা শুধু অভিনয় করে চলেছি? ঠিক এই ভাবনা থেকেই আমাদের এই বছরের দুর্গাপুজোর থিম রঙ্গমঞ্চ। এই আয়োজন কেবল একটি দর্শন নয়, এটি একটি নীরব প্রতিবাদ।
বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, বালা নাসিয়া নাসিয়া প্যারি যায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে। থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া চায়, থমকাইয়া থমকাইয়া যায়, থমকাইয়া থমকাইয়া যায়, ফিরিয়া ফিরিয়া চায়, খেমটা তালে গান গায় রে, দেখো খেমটা তালে গান গায় রে, হাসন রাজার পানে চায় রে, ও দেখো হাসন রাজার পানে চায় রে।
রঙ্গমঞ্চ সৃজনে চিত্রকল্প ইভেন্টস, মাতৃপ্রতিমায় সৃজন দাশ মিঠুন, মাতৃ অলঙ্কারে অভিলাষ দাশ অমি। আমাদের পুতুল নাচ পরিবেশনায় আছেন ঢাকা থেকে আগত ডাক্তার ও পাপেট টিম, আলোকসজ্জায় প্রতিশ্রুতি লাইটিং, সাউন্ড সিস্টেমের দায়িত্বে আছেন বুট্টু সাউন্ড সিস্টেম। সমগ্র আয়োজনে উত্তর কাট্টলী কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব উদযাপন পরিষদের সকল সদস্যবৃন্দ।